ব্রাত্যদের অভিনয় নৃত্য উপস্থাপনার মাধ্যমে নৃত্য অনুষ্ঠান। কামারহাটি নজরুল মঞ্চে অভিনয় নৃত্য উপস্থাপনার মাধ্যমে নৃত্য অনুষ্ঠান করেছেন। আয়োজন করল মন ও মুদ্রা। যারা সমাজে ব্রাত্য, একটু পিছিয়ে পড়া, তারা পারে, দেখিয়ে দিল তাদের অসাধারণ নৃত্যর মাধ্যমে। নাচের তালে এগিয়ে যাক ওরা, ফিরে আসুক জীবনের ছন্দে। ওরাও কেন পিছিয়ে থাকবে? কেন সমাজ পরিজন ওদের হেলাফেলা ভাববে? এটা শুধু কথাতেই নয়, দেখিয়ে দিল ওরাও পারে। মনোমুদ্রা আয়োজন করল স্পেশাল চাইল্ডদের নিয়ে মনোমুগ্ধ অনুষ্ঠান। নৃত্য করেছেন স্পেশাল বাচ্চারা, সাথে আরও অনেকেই। নৃত্যের তালিম দিয়েছেন দেবারতী গোস্বামী, যার প্রচেষ্টা ও ভাবনায় এই উদ্যোগ। তিপ্পান্ন জন বাচ্চারা পারফরমেন্স করেছে, তালিম দিয়েছেন নৃত্য শিক্ষিকা দেবারতী গোস্বামী।
দেবারতী গোস্বামী, আর আমার অর্গানাইজেশন মনোমুদ্রা। এই মনোমুদ্রার আগে ছিল কলাভূমি, যা অনেকটা বয়স পার হয়ে গেছে। মনোমুদ্রা কিন্তু সেই তুলনায় নতুন। এখানে মন ও মুদ্রাকে আমি এনেছি এইভাবে যাতে আমার বিশেষ বাচ্চারাও এগিয়ে যাওয়ার সুযোগ পায়, ওদেরও একটা আনন্দ দেওয়ার দিক খুলে ওঠে।
বিশেষ বাচ্চা বলতে
বিশেষ বাচ্চা বলতে এখানে হতে পারে শারীরিক, হতে পারে মানসিক, তবে আমার এখানে মা এই মুহূর্তে মানসিক বাচ্চাই বেশি, যারা চ্যালেঞ্জ নিয়ে রয়েছে, যারা কেউ কথা বলছে না, যারা কেউ কথা বললে সেটা অসংলগ্ন, কেউ শুধু গলার আওয়াজ করছে। আর এবার এই প্রোগ্রামটাতে আমার আরও দুটো বাচ্চা আসতেই পারেনি, কিন্তু তারা সেরেব্রাল পলসি থেকেও এগিয়ে গিয়ে নাচ পারফর্ম করে।
আমরা নৃত্য দেখলাম, দারুণ অসাধারণ, কিন্তু বুঝতে পারিনি যে এরকম বাচ্চারাও রয়েছে।
হুম,
আপনি এত সুন্দরভাবে ট্রেন করেছেন বোধহয়।
Thank you. আমি আপ্রাণ চেষ্টা করি, আর আমি তো মনে হয় সবাই বুঝতে পারে এটা ভেবেই শুধু ভাবি যে ঠিক আছে আনন্দটুকুই থাকুক আজকে, আবার গুটিয়ে যখন ঠিকঠাকভাবে পরিবেশন করতে পারবো। কারণ এটা ছিল একটা সময় যখন আমি এই স্পেশাল বাচ্চা নর্মাল বাচ্চা ফিফটি ফিফটি পার্সেন্ট করে নিয়ে ঝাড়খণ্ড, কানপুর, ঝাঁসি এইসব জায়গায় পারফর্ম করে এসেছি, কিন্তু এই টিমটাকে আবার রেডি করতে বেশ কিছুটা সময় পার হচ্ছে।
আজকে কামারহাটিতে অনেক বাচ্চাদের নিয়ে আমরা দারুণ নৃত্য পরিবেশন দেখলাম আজকে।
Thank you.
তো এটা বছরে আপনারা বিভিন্ন সময় করে থাকেন এদের।
হ্যাঁ, চেষ্টা করি গরমের মধ্যে, তবে আমি না পাওয়া এটা দু হাজার তেইশের সালেরটাই দু হাজার চব্বিশের ফার্স্ট জানুয়ারি হয়ে গেল।
আচ্ছা, বাবা মারাই অনেক সময় পাজেল হয়ে যায় এদের জন্য, আপনি কি করে হ্যান্ডেল করেন মানে এত সুন্দরভাবে শিখিয়ে?
ভালোবেসে, কারণ আমি বুঝি যে আমি যদি শান্ত থাকি তাহলে সামনের বাচ্চাটাকে শান্ত রাখা সম্ভব। শুধু বাচ্চা নয়, পরিবেশটাকেও শান্ত রাখতে গেলে নিজেকে শান্ত থাকতে হয়। তো আমি সেটাই করি। আমার কাজ হচ্ছে নিজে পুরো টেনশনটা নিয়ে শুধু শান্তভাবে ওদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে সহযোগিতা করা, আর হাসি মুখে।
এদের বাবা মা বা যারা এখনো বাবা মা আছে এরকম ধরনের, তারা অনেক সময় ভাবে যে এই বাচ্চারা কিছু করতে পারবে না, এরকম ভাবে।
না, এরা কিন্তু
কিন্তু আপনার এই পারফরমেন্স দেখে আমার মানে ইন্সপায়ার হবে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, ওরা তো বেশ ভালোই পারে। হ্যাঁ, আমি তো সবসময় মনে করি যে কিছু হবে না এটা হতে পারে না। আর এই পৃথিবীতে এসছে, প্রত্যেকের একটা জায়গা রয়েছে, প্রত্যেকেই মানুষ। মান এবং হুঁশ থাকলেই তো সে মানুষ। ওদেরও আছে, ওদেরও এগিয়ে নিয়ে যাওয়ার রাস্তাও তাই আছে। হতে পারে একটু অন্যরকম, চেষ্টা করি না একটু অন্যরকমভাবেই না হয় ওদেরকে মেনে নিতে। আমাদের তো মানে এই সমাজে অনেক রকমের মানুষ আছে, কেউ খারাপ, কেউ ভালো, কেউ ডাকাত, কেউ ঠাকুর, সবই, তাই না? এই পরিবেশেই তো সবাই আছে। ওদেরও কেউ জায়গা ছেড়ে দেওয়া হোক, এটুকুই আমার মনে হয়েছে। আর তাই বাবা মাদের বলি, শুধুমাত্র ওরা পিছিয়ে গেছে বলে ঘরে বসিয়ে রাখবেন না, আপনি চেষ্টা করুন, কোনো না কোনো রাস্তা আসবে। আর ওরও তো আনন্দ পাওয়ার অধিকার আছে, তাই না? আমরা শুধু আনন্দ পাবো কেন, ওরা আনন্দ পেতে পারে না? যে দিক থেকে আনন্দ পেতে পারে সেই দিকটা খুলে দেওয়া খুব জরুরি নয় কি? বিনীত অনুরোধ, ওদেরকে বাড়িতে জাস্ট বসিয়ে রাখবেন না, এগিয়ে যাবেন ওদেরকে নিয়ে।